পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে সমস্যা আসেনি, কিন্তু খুব কম মানুষই আছেন যারা সমস্যার চোখে চোখ রেখে বলতে পারেন, আমি হারব না। আজ আমরা কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যিনি শিখিয়েছেন কিভাবে অভাব, অপমান আর ব্যর্থতাকে পায়ের নিচে পিষে আকাশের উচ্চতায় পৌঁছাতে হয়। তিনি আমাদের সবার প্রিয় ডক্টর এপিজে আবদুল কালাম। আপনার মন কি আজ বিষণ্ণ? আপনি কি আপনার লক্ষ্যের পথ থেকে বিচ্যুত হচ্ছেন? তবে এই পাঁচ মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে চলুন কালাম স্যারের চশমায় জীবনকে নতুন করে দেখি। কালাম স্যার বলতেন, আমরা সবাই সমান প্রতিভা নিয়ে জন্মাই না, কিন্তু আমাদের সবার কাছে প্রতিভা বিকাশের সমান সুযোগ থাকে। পজিটিভ মানে এই নয় যে আপনার জীবনে খারাপ কিছু ঘটবে না। পজিটিভিটি হলো খারাপ সময়েও নিজের উপর বিশ্বাস না হারানো। তিনি বলতেন, আপনার চারপাশটা অন্ধকারের মতো মনে হলে নিজেই প্রদীপ হয়ে চলুন। মনকে সবসময় পজিটিভ রাখার সূত্র হলো আপনার চিন্তা। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তবে আপনার মস্তিষ্ক রাস্তা খুঁজতে শুরু করবে। আর যদি বিশ্বাস করেন পারবেন না, তবে মস্তিষ্ক অজুহাত খুঁজতে শুরু করবে। লক্ষ্য তো সবাই নির্ধারণ করে, কিন্তু কতজন সেই লক্ষ্যে অটল থাকে? যখন কালাম স্যার প্রথম রকেট মিশনে ব্যর্থ হলেন, সারা দেশ তার দিকে তাকিয়েছিল। তিনি কি দমে গিয়েছিলেন? না, তিনি বলেছিলেন, সমস্যাকে আপনার উপর রাজত্ব করতে দেবেন না, বরং আপনি সমস্যার উপর রাজত্ব করুন। লক্ষ্য পরিবর্তনের প্রয়োজন নেই, প্রয়োজন কৌশলের পরিবর্তনের। যদি আপনার রাস্তা বন্ধ হয়ে যায়, তবে নতুন রাস্তা তৈরি করুন। লক্ষ্য হবে পাহাড়ের মতো স্থির, আর আপনি হবেন সমুদ্রের ঢেউয়ের মতো চঞ্চল, যা বারবার আঘাত করে পাথরকেও ক্ষয় করে দেয়। কিভাবে নিজেকে প্রতিদিন মোটিভেটেড রাখবেন? কালাম স্যারের দর্শন থেকে তিনটি কাজ আজই শুরু করুন। নিঃস্বার্থ সেবা, অন্যের উপকারে কাজ করুন। যখন আপনি অন্যের মুখে হাসি ফোটাবেন, আপনার নিজের মন এমনিতেই খুশিতে ভরে উঠবে। বইয়ের সাথে বন্ধুত্ব। তিনি বলতেন, একটি ভালো বই একশোটি ভালো বন্ধুর সমান। মন খারাপ হলে মহাপুরুষদের জীবনী পড়ুন। সকালে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলুন, আমি আজ গতকালের চেয়ে ভালো কিছু করব। বন্ধুরা, কালাম স্যার আমাদের ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু তার স্বপ্নগুলো আপনার এবং আমার কাঁধে রয়েছে। তিনি বলেছিলেন, আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের বন্ধু। তাই নিজের লক্ষ্য থেকে এক ইঞ্চিও সরবে না, আপনার ভিতরের আগুনকে নিভতে দেবে না। এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করো যারা আজ ভেঙে পড়েছে। আপনি আজ থেকে কোন স্বপ্নটির পিছনে অটল থাকবেন কমেন্টে জানাও। জয় হোক আপনার ইচ্ছা শক্তির। আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন সাধারণ পেপার বিক্রেতা বালক কিভাবে ভারতের মিসাইল ম্যান এবং রাষ্ট্রপতি হলেন? এটা কি কেবল ভাগ্য ছিল? না, এটা ছিল একটা অদম্য শক্তিশালী মন এবং অবিশ্বাস্য একাগ্রতার ফল। কালাম স্যার বলতেন, সফল হতে হলে আপনাকে আপনার লক্ষ্যের প্রতি একনিষ্ঠ ভক্তি থাকতে হবে। আমরা কেন মনোযোগ হারিয়ে ফেলি? কারণ আমাদের সামনে বিকল্প অনেক বেশি, আমাদের ফোকাস হাজার দিকে ছড়িয়েছে। আপনার লক্ষ্যকে একটি নেশায় পরিণত করুন। যখন আপনি পড়াশোনা বা কাজ করবেন, তখন যেন আপনার জগৎ শুধু ওই একটি কাজকেই ঘিরে থাকে। কালাম স্যার যখন রকেট নিয়ে কাজ করতেন, তিনি খাওয়ার কথাও পর্যন্ত ভুলে যেতেন। এটাই হলো সত্যিকারের একাগ্রতা। মন শক্তিশালী করার সেরা উপায় হলো ব্যর্থতাকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে ফেলা। উনিশশো উনআশি সালে যখন ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ব্যর্থ হলো, কালাম স্যার ভেঙে পড়েননি। তিনি শিখেছিলেন, ফেল মানে হলো ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং। আপনার মন তখনই দুর্বল হয় যখন আপনি ব্যর্থতাকে ভয় পান। কালাম স্যারের দর্শন অনুযায়ী প্রতিটি সমস্যা আপনাকে আরও বেশি শক্তিশালী করার জন্য আসে। সমস্যার অধিনায়ক হন, সমস্যার দাস নয়। মনোযোগ বাড়ানোর জন্য কালাম স্যার সৃজনশীলতাকে গুরুত্ব দিতেন। তিনি বলতেন, সৃজনশীলতা হলো একই জিনিস দেখা কিন্তু ভিন্নভাবে চিন্তা করা। যখন আপনি আপনার পড়াশোনা বা কাজকে বোরিং মনে করেন, তখন একাগ্রতা থাকে না। আপনার কাজকে একটি বড় স্বপ্নের সাথে যুক্ত করুন। কল্পনা করুন আপনার এই পরিশ্রম ভবিষ্যতে দেশের বা আপনার পরিবারের কি উপকারে আসবে। যখন কাজের পিছনে একটি বড় কেন থাকে, তখন মন নিজে থেকেই একাগ্র হয়ে যায়। মানসিকভাবে শক্তিশালী হতে হলে প্রতিদিন নিজের সাথে কথা বলা জরুরি। কালাম স্যার প্রতিদিন সকালে পাঁচটি কথা বলতেন যা আমাদের অবচেতন মনকে শক্তিশালী করে। নাম্বার ওয়ান, আমি সেরা। নাম্বার টু, আমি করতে পারি। নাম্বার থ্রি, সৃষ্টিকর্তা সবসময় আমার সাথেই আছেন। নাম্বার ফোর, আমি একজন বিজয়ী। নাম্বার ফাইভ, আজকের দিনটি আমার। এই শব্দগুলো শুধু বাক্য নয়, এগুলো আপনার মস্তিষ্কের জন্য জ্বালানি।